আসসালামু আলাইকুম রমিস লাকজারি ফার্নিচার অর্ডার আমি মোহাম্মদ রমিস বিহ দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি একটি বেডরুম সেট নিয়ে আসি এই বেডরুম সেট টা আমার আগের হতো ছিল এটা আসছিল ডার্ক ব্লু বেডরুম সেট আর এটার প্যাকেজটার নাম হচ্ছে আপনার প্রিন্স বেডরুম সেট প্রিন্স বেডরুম সেট এটা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ বানিয়ে নিতে পারবেন আর যারা যারা আমাদের শোরুমে আসতে চান ঢাকা উত্তর আজমপুর আসবেন ফোর্ট ওভার পার হবেন লেগোনা অটলিশ কাছে বলবেন উত্তরখান মাজার আর মি সোসাইটি দ্বিতীয় গাড়ির সাথে রুম ইস লাক্সারি ফার্নিচার বেওয়াস আপনার সম্পূর্ণ ভিডিওটা ইনশাল্লাহ ধৈর্য সহকারে দেখতে থাকুন আমি বিস্তারিত আপনাকে বলে দিচ্ছি

আমাদের বাংলাদেশে একটা গন্ডগোল হওয়ার কারণে আমরা ভিডিও দিতে পারছি না এই কারণে আবার যখন ইনশাল্লাহ আমরা ভিডিও আমাদের যখন নেট খোলা হয়েছে তখন আবার আপনাদের সামনে আমরা ভিডিও নিয়ে হাজির হয়েছি ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহ দেখে থাকুন এই যে দেখতে পাচ্ছেন ছয়টি সাতটি একটি কিংসাইজের একটি খাট সম্পূর্ণ হচ্ছে ফুল বক্স তারপরে দেখতে পাচ্ছেন বিগ সাইজ একটি ভেনিটি দেখেন কফি চমৎকার একটা ভ্যানিটি বেনি সাথে একটা টুল যে দেখবে তাদের ভালো ভালো লাগবে তারপরে দেখতে পাচ্ছেন চার পাল্লার একটি আলমিরা খুবই চমৎকার একটি আলমিরা দেখতে পাচ্ছেন তারপরে দেখতে পাচ্ছেন একটি ওয়ার্ড এই যে ওয়ার্ড হপ এর একটি ওয়ার্ড তারপরে একটি সাইড বক্স আছে সম্পূর্ণ ভিডিওটা ইনশাআল্লাহ ধৈর্য সহকারে দেখতে থাকুন আমি অল্প টাইমের ভিতরে আপনাকে দিয়ে দিচ্ছি অল্প কথার ভিতরে আমি বলে ফেলবো কেননা এই বেডরুম সেটটা আমাদের এক ভাই অর্ডার করছে আব্দুল আলিম ভাই উনি টাঙ্গাইল সদরের নিবে মালটা

খুবই চমৎকার একটা ডিজাইন যে দেখবে তাদের ভালো লাগবে দেখেন চমৎকার একটি এই যে দুইটা দয়ার এখানে তারপর এখানে তিনটা এখানে তিনটা মোট হচ্ছে আপনার হলো আটটা দয়ার আটটা দয়ার খুবই চমৎকার চমৎকার একটা টুল দিছি এবার দেখেন আপনি এখানে কসমেটিক লাগতে পারবেন সরাসরি আপনি দেখতে পারবেন এখানে কি কি রাখছেন না রাখছেন সম্পূর্ণ দেখতে পারেন সম্পূর্ণ হচ্ছে গর্জন বুট দিয়ে এমডিএফ সম্পূর্ণ চুলের কাম্পের যে আমাদের কাজ করানো হয়েছে তারপরে দেখতে পাচ্ছেন যে চার পালা যে আলমিরা মানে যে দেখবে তাদের ভালো লাগবে মানে কি অন্তরটা জুড়িয়ে যাবে আমার নিজের পছন্দ হয়ে যায় কেননা আমাদের শোরুম বা মানে তৈরি করি ইনশাল্লাহ আমাদের বাসা আছে খুবই চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন এই খুবই আনকমাল একটা ডিজাইন এই যে দেখেন ভিতরটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন এই যে এখানে দেখেন নিচে একটা এখানে দেওয়া আছে এখানে টাকা পয়সা সন্ন্য করে না আপনারা সেভ করে ইনশাল্লাহ রাখতে পারবেন খুবই কোয়ালিটি এই যে এই যে ভিতরে আমি বর্জন ঘুরে এই যে এখানে তো আপনার কুট হ্যাঙ্গারটা দেওয়া হয়েছে নিচেতে আপনি কম্বল টম্বল রাখতে পারবেন খুব স্পেস জায়গা রয়েছে ইনশাল্লাহ তারপর দেখেন এখানে মাথা থেকে পাতা পর্যন্ত আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন বা দাঁড়িয়ে আপনি সাজু করতে পারবেন এখানে তিনটা একটা আমরা স্পট লাইট দিয়েছি চারটি সুতো আবার এখানে এলসি যে সাদা অংশগুলো দেখতেছেন এটা সম্পূর্ণ হচ্ছে অ্যালোশিপ এটা যখন আমরা আমাদের এই যে কাগজটা যখন উঠে ফেলবো তখন আমরা সম্পূর্ণ গোল্ডেন গোল্ডেন কালারটা বের হবে ঠিক আছে এটা সাদা অংশ সাদা অংশতে এই যে কাগজটা উঠাইলে আপনি গোল্ডেনটা ইনশাল্লাহ দেখতে পারবেন এটা আমাদের যখন কাস্টমার বাড়িতে যাবে তারা আমাদের লোকেরা সুন্দর করে এটি উঠাই দিবে ইনশাল্লাহ তারপরে দেখতে পাচ্ছেন ভিতরটা দেখেন খুবই চমৎকার অনেক সেল রয়েছে এখানে চারটা সেল আছে গর্জন বুট দিয়া সম্পূর্ণ এমবিএ বুট আমাদের ডিজাইন গুলো কমপ্লিট হয়েছে আর তালা গুলা দেখেন উন্নত মানের কম্পিউটার তালা কম্পিউটার তালা তারপরে দেখতে পাচ্ছেন হ্যান্ডেল গুলো দেখেন সবচেয়ে উন্নত মানের মানে রুম ইস লাক্সারি ফার্নিচার মানে কোয়ালিটি ফুল লাক্সারি ডিজাইন সার আমি কোয়ালিটি কোন সময় করি না আমার তো যা পাবেন সম্পূর্ণ লাক্সারি ডিজাইন আমাদের কাছে কমসে কম স্টকে সবসময় আট দশ সেট থাকি ইনশাল্লাহ আমাদের কাছে যে কোনো ডিজাইন বানিয়ে নিতে এই পাশে একটা পাল্লা আছে দেখেন খুবই চমৎকার একটি জায়গা রয়েছে এই যে দেখেন আপনি অনেক দামি দামি কাপড় আমাদের যে ডিপটা দেখেন অনেক যত আপনার মাল নেন তো দাদা দেখবেন কি অল্প একটু জায়গা দিয়া আপনার এই যে এতটুক দিয়ে আসে আপনার ফ্রেম বানাই দিয়ে দিছে আমরা আমাদের দিকে জিনিস মাইপ পা এই যে পুরো হাতে যে আমরা চলে যায় দেখছেন পুরা সম্পূর্ণ যে হাত এই যে দেখেন এই যে হাত যেন আমার গেছে এই যে দেন কত রকের ভিতরে আছে ঠিক আছে এখানে কোনো লুকোচুরি কোনো কথা না আমাদের কোয়ালিটি দেখবেন কোয়ালিটি যখন যখন আপনি বুঝবেন সরাসরি এসে আমাদের শোরুমে এসে আপনি দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন তারপর দেখেন চারটা ডয়ার দিয়ে আছে আমাদের সম্পূর্ণ কাজ করা হইছে এই যে দেখেন চারটি ডয়ার দিয়ে আছে খুবই চমৎকার এইগুলো এলসিডি এগুলো এলসিডি এগুলো এলসিডি আপনি যখন আপনি এক আগস্ট উঠাবেন তাহলে আপনি এলসিডিটা আপনি বেরে যাবেন ইনশাআল্লাহ আর যে কোন রিজারে এখানে আমরা দুইটা এর একই সাইড বক্স আছে দুই ডয়ারের তারপরে নবগুলো দেখেন আমরা ইয়া তালাগুলো দেখেন

আর এই সম্পূর্ণ হচ্ছে ফুল বক্স ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে বানিয়ে নিতে করবেন আর আমার এক ভাই যদি অর্ডার করে সর্বপ্রথম আমাদেরকে দেখেন এই সেটটা আমরা দাম নিচ্ছি মাত্র নিছি এই 1 লক্ষ 1 লক্ষ 35 হাজার টাকা ঠিক আছে 1 লক্ষ 35 পরবর্তীতে আবার উনি 15 হাজার টাকা একটা সুকেস আমাদের অ্যাড করছে এই যে সুকেসটা এটা মোট মিলায় হচ্ছে 50 হাজার টাকা মোট

আর এক লক্ষ তিরিশ হাজার টাকা আপনি শুধু এই সেটটা অর্ডার করেন এক লক্ষ তিরিশ হাজার নিতে পারেন গাড়ি ভাড়া ফ্রি পাবেন চাদর বিল বালিশ ফ্রি পাবেন গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি পাবেন আর আমাদেরকে যখন অর্ডার কনফার্ম করবেন সর্বপ্রথম পাঁচ হাজার টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন আপনার বাড়ি ঠিকানা অ্যাড্রেস দিবেন আমাদের দোকানে ক্যাশমিডে লেখে যেমন ওনার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছে আমরা দিয়ে দেন দেখেন এখানে পাঁচ হাজার টাকা যখন উনি অ্যাডভান্স করছে এই যে দেখেন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছে বাকি